রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় এগারো তার একুশ আর বাইশ নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি, চরিতামৃত অভয়া করত করবাবত পান, আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন আপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান, বৃন্দাবন হিত বলি পদ পাবন, ভক্তি প্রকাশিত জয় জগোভান। यो ব্রহ্মরুদ্র শুক নারদ বিশ্বমুখৈ রালক্ষিতা ন সহসা পুরুষস্য তস্য সদ্যবশীকরণচূর্ণমনন্ত শক্তিম ত্বাম রাধিকা চরণরেণুমনুস্মরামি। জয় রাধা বল্লভ শ্রীহিতহারি বংশ। এবার অর্জুনের এইবার অর্জুনের দৃষ্টিতে স্বর্গাদি লোকের দৃশ্য উপস্থিত হওয়ায় তিনি পরবর্তী তিনি পরবর্তী দুটি শ্লোকে তার বর্ণনা করেছেন। অর্থাৎ ওই দেব সমুদায় আপনাতেই প্রবেশ করছেন। তাদের মধ্যে কেউ কেউ ভীত সন্ত্রস্ত অবস্থায় কৃতাঞ্জলি পুটে আপনার নাম সংকীর্তন করছেন। মহর্ষি সিদ্ধ মহাপুরুষগণ কল্যাণ হোক, মঙ্গল হোক, এইরূপ স্বস্তি বাক্য ও উত্তম স্তোত্রের দ্বারা আপনার স্তুতি করছেন। অর্জুন যখন স্বর্গে গেছিলেন সেই সময় তার সঙ্গে যে সমস্ত দেবতার পরিচয় হয়েছিল তাদের কথা অর্জুন এখানে বলেছেন যে সেই দেবতাদেরই আপনার স্বরূপের মধ্যে প্রবিষ্ট হতে দেখছি। এরা আপনার থেকেই উদ্ভূত হয়েছে এবং আপনাতেই অবস্থিত ছিলেন এবং আপনাতে প্রবিষ্ট হচ্ছে। কিন্তু ওই দেবতাগণের মধ্যে যাদের আয়ু ফুরিয়ে যায়নি, এইরূপ অজান দেবতা, অর্থাৎ কল্পের আরম্ভ থেকে কল্পের অন্ত পর্যন্ত দেবরূপে যারা থাকেন, তারা বিশ্বরূপের অন্তর্গত। নরসিংহ আদি ভীষণ রূপ দর্শন করে ভীত সন্ত্রস্ত হয়ে কৃতাঞ্জলি পুটে আপনার নাম রূপ লীলা গুণকীর্তন করছেন। যদিও দেবতারা নৃসিংহা যদিও দেবতারা নৃসিংহাদি অবতার দেখে এবং কালরূপ মৃত্যুতে ভীত হয়ে ভগবানের গুণকীর্তন করছেন, কিন্তু অর্জুনের মনে হচ্ছিল যে এরা ভগবানের বিশ্বরূপ দেখেই যেন ভীত সন্ত্রস্ত হয়ে তার স্তুতি করছেন।
সপ্ত ঋষি মহর্ষিগণ, সনকাদি এবং দেবগণের দ্বারা স্বস্তি বাচন উচ্চারিত হচ্ছিল এবং নানারূপ উত্তম স্তোত্রাদির দ্বারা আপনার স্তুতি করা হচ্ছিল। দেবগণ, মহর্ষিগণ, সিদ্ধগণ সকলেই ভগবানের বিরাট রূপের অংশ। সুতরাং প্রবিষ্টকারী ভীত ভগবানের নাম গুণ কীর্তনকারীও স্বস্তিকারক সবই ভগবান। এবং যাতে প্রবিষ্ট হচ্ছেন, যার থেকে ভীত সন্ত্রস্ত হচ্ছেন এবং এবং যার নাম ও গুণাদি কীর্তন করছেন, যার স্বস্তি করছেন, তিনিও সেই ভগবান। ভগবানের সগুণ রূপের এই হলো বৈশিষ্ট্য। এবার বাইশ নম্বর শ্লোকে অর্জুন আরো বলছেন, রুদ্রাদিত্যা বসবো যে চ শ্রদ্ধা বিশ্বে হসীন মরুত স্ম পাশ্য গন্ধর্ব যক্ষাসুর সিদ্ধ সঙ্গা বিক্ষন বীক্ষন্তে ত্বাं বিস্মিতাশ্চৈব সর্বে। অর্থাৎ যে একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, দ্বাদশ সাধ্যগণ, দশ বিশ্বদেব, দুই অশ্বিনী কুমার, ঊনপঞ্চাশ মরুদ্গণ, সপ্ত উষ্পপায়ী পিতৃদেব এবং গন্ধর্ব, যক্ষ, অসুর, সিদ্ধগণও আছেন, তারা সকলেই বিস্ময়াবিষ্ট হয়ে আপনাকে দর্শন করছেন। একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুত, এদের সম্পর্কে এই অধ্যায়ের ষষ্ঠ শ্লোকের ব্যাখ্যায় উল্লেখিত হয়েছে। এতএব এইগুলি সেখানেই দেখে নিতে হবে। দ্বাদশ সাধ্য হলেন মন, অনুমন্তা, প্রাণ, নর, যান, চিত্তি, হয়, নয়, হংস, নারায়ণ, প্রভব এবং বিভু। শ্রুতু, ক্রতু, দক্ষ, শ্রব, সত্য, কাল, কাম, ধুনি, কুরুবান, প্রভবান ও রোচমান, এই দশ জন বিশ্বদেব। উষ্ণ অন্ন গ্রহণ করেন বলে পিতৃপুরুষদের বলা হয় উষ্মপা। এই সাত উষ্মপা হলেন কাব্যবাহ, অনল, সোম, যম, অর্যমা, অগ্নিবাত্য এবং বহিষ্যৎ। শিবপুরাণ ধর্মে রয়েছে।
পত্নী মুনি ও প্রাধা এবং অরিষ্টা থেকে গন্ধর্বদের উৎপত্তি হয়েছে। রাগ ও রাগিনীতে এই গন্ধর্বেরা অত্যন্ত পারদর্শী। এরা সকলেই স্বর্গলোকের গায়ক। কশ্যপ পত্নী খসা থেকে যক্ষদের উৎপত্তি হয়েছে। দেবগণের বিরোধী দৈত্য, দানব আর রাক্ষস অসুরদেরও বলা হয়। কপিল ইত্যাদিকেও বলা হয় সিদ্ধ। উপরিউক্ত দেবতা, পিতৃপুরুষ, গন্ধর্ব, যক্ষ প্রভৃতি সকলে বিষয়াবিষ্ট হয়ে আপনাকে দর্শন করছেন। এইসব দেবতারাই আপনার বিরাট রূপের অঙ্গস্বরূপ। রুদ্র, আদিত্য, বসু, সাধ্যগণ, বিশ্বদেব প্রভৃতি সকল প্রভৃতি সকলেই এক ভগবানেরই অংশ বিশেষ। সুতরাং যিনি দর্শন করেন আর যিনি দর্শন দেন সকলেই এই পরমাত্মারই অংশ। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায় গুরুদেবের শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ।